পুরাতন ফোন কেনার আগে যেভাবে আপনারা পুরাতন ফোনের সব parts চেক করবেন যে সব parts ঠিক আছে কিনা। তো পুরাতন ফোন স্মার্টফোনের পার্টসগুলো চেক করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। সিম্পলি প্লে স্টোরে আপনি লিখবেন drive info, D R I V E, drive info লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর সেকেন্ড নাম্বার অ্যাপ যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এটা ইনস্টল করবেন। অ্যাপটিকে ডাউনলোড করার পর আপনারা এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখবেন যে প্রথমে আপনারা আপনাদের চোখে আসবে আপনাদের ড্যাশবোর্ড। আপনারা দেখতেছেন এই ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আপনারা আপনাদের আপনাদের ফোনের র্যাম, আপনাদের ফোনের র্যাম, সিপিইউ স্ট্যাটাস, যেমন এই যে দেখেন সিপিইউ স্ট্যাটাস সব কিছু দেখতে পাবেন এখানে। তারপর আপনাদের নজরে পড়বে ডিভাইস, এই সিস্টেম, সিপিইউ, ব্যাটারি, আপনারা সব কিছু চাইলে আপনাদের চেক করে নিতে পারেন। আমি আর বেশি দেখাইলাম না, আমি আমার মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। আপনাদের ওই পুরাতন স্মার্টফোনে সম্পূর্ণ পার্টসগুলো চেক করার জন্য আপনার আপনারা এখানে একটা ক্লিক করবেন, টেস্ট। টেস্টে ক্লিক করার পর আপনারা সিম্পলি দেখতে পারবেন display, display multiple flash, loud speaker, microphone, আপনাদের ফোনে যাবতীয় সব কিছু এখানে আপনারা দেখতে পাবেন। যেমন আমি যদি আমার ফোনে ডিসপ্লে চেক করতে চাই তাহলে আমরা ডিসপ্লেতে ক্লিক করব। ডিসপ্লেতে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে যে এই যে লেখাটা আছে display mini turn black, white, red, green and blue. যখনই আপনারা নিচের এই নেক্সট বাটনে ক্লিক করবেন তখনই আপনাদেরকে দেখাবে black, white, red, green and blue. আপনাদের ডিসপ্লে আলাদা আলাদা কালার আসে কিনা সেটা আপনারা চেক আপ করবেন। সো এভাবে আপনারা সব কিছু চেক করবেন। চেক করার পর যদি আপনাদের মনে হয় যে না ফোনে সব কিছু ওকে আছে, তাহলে সেই ফোনটি নিলে আপনি বেশি ঠকবেন না।